আমি মানে গরু নামাল হ্যা মুকাম থেকে আসলাম কতগুলো গরু খামারে রাখছেন এখন পঁয়তাল্লিশ ছয় আছে আচ্ছা তাহলে দুই গাড়ি তিন গাড়ির মতো মাল আছে দুই তিন গাড়ি চার গাড়ি এরকম মাল হবে পঁয়তাল্লিশ ছয়চল্লিশটা গরু মানে বেশ আচ্ছা অনেকগুলো গরু কেউ যদি আসে এখানে বাসাই করে দশটা বিশটা পাঁচটা নিতে পারে যে যেভাবে লট করে চায় ছোট মানে মাঝারি মানে যার যেরকম বাজেট আপনার পঁয়ষট্টি সাতষট্টি থেকে শুরু এক লাখ দশ পনেরো বিশ পর্যন্ত আমার কাছে গরু যে যে বাজেটের চাই আমি সেই বাজেটের দিব আচ্ছা আপনার কাছে যে বাজেটের গরুগুলো আছে মোটামুটি এই বাজেটের গুলো ক্রেতা ভাইদের চাহিদার এখন বেশি হ্যাঁ হ্যাঁ এখন আর এটা ক্রয় সাধ্যের মধ্যে ক্রয় সাধ্যের মধ্যে যে কেউ আবার মানে সিঙ্গেল দিচ্ছে কেউ হয়তো দুজনে অ্যাটাচ করে দিচ্ছে এরকম মিনিমাইজ করে দিলে আমার কাছে এই রেঞ্জের গরুটাই এখন বেশি

এই সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা এটা হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরু ভাই হান্ড্রেড পার্সেন্ট দেশাল জাতের গরু এবং গরুটা দেখেন বডি টাকসার খুব ভালো আছে এরপরে মাংস টাংশ হয়ে আসছে প্রায় পঁচাশি নব্বই পার্সেন্ট এখনো এক মাস সময় আছে যেটুকু লাগবে বোনাস আর কালারে দেখেন কালার মাথার কম্বল বা চোট বডিতে সবকিছুতে পরিপাটি একশো একশো আচ্ছা সবকিছু মিলে যারা দেশাল গরু খুঁজতেছে বা কোরবানি করতে চায় তারা চলে এই বাজেটের এই ধরনের গরু হ্যাঁ এই যে এই বাজেটের মধ্যে এরকম গরু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আচ্ছা দাম কেমন থাকবে আমি সাতষট্টি হাজার টাকা লট দিয়েছি দশটি ভিডিওতে আমি প্রথমে বলছি ছিষট্টি ছিষট্টি ভাই এক হাজার টাকা কমাই দিলাম সাতষট্টি না আচ্ছা সাতষট্টি না ছিষট্টি দাম এক হাজার আপনি নিজে থেকে নিজের থেকে কমাই দিলাম তারপরে যদি দাম দর করতে চায় আসলে এর মধ্যে আর জায়গা থাকে না তারপরে আলোচনা করা যাবে এখন একটা লড় যদি কেউ নেয় তার সাথে আমি একটু আলোচনা করবো আচ্ছা এটা ভিডিওর এক নাম্বার দেখলাম দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার কালো রঙের কালো রঙ কালো রঙের দেখেন দেখেন মাথা সিং এবং বডি টাকসার একই কিন্তু ওইটার চেয়ে মনে হচ্ছে এর মাংস আর একটু বেশি ধরা আছে শরীরে আচ্ছা মানে প্রতিটা করে মোটামুটি রেডি হ্যাঁ রেডি এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র লিভার টনিক জিং বা মানে যেটা দরকার এক মাসের মধ্যে আসলে এমন আমরই কিছু হবে না তারপরেও যতটুকু সম্ভব যেটা আসবে সেটাই বোনাস আপনি সাত মানে ছেষট্টি হাজার টাকা বা সাতষট্টি হাজার টাকার গরু এর চেয়ে আর মনে করেন যে ভালো মানের সম্ভব না এর থেকে ভালো কিছু আশা করা

তো এই গরুগুলো দশটা গরু লটসে যাইছেন এভারেজ কেমন গোস্ত থাকতে পারে এগুলো আপনার নব্বই কেজি এভারেজ থাকবে পাঁচ কেজি বেশি আছে কোটা পাঁচ কেজি কম আছে এভারেজ নব্বই কেজি আচ্ছা ছেষট্টি হাজার টাকা লটারি এটা তিন নাম্বার গরু ছিল এটা সাইড করে দেন চার নাম্বার সিরিয়ালে মাসালে একদম লাল চোখ দাদানো ভাই চোখ দাদানো গরু

আ পাঁচ যেটা নি আসছে দেখেন সিংমাথা গলা কম্বল কালার দেখেন পিছনে কালো সামনে কালো মানে মাঝে লাল চকলেটের মতো আসলে টক টক লাল না চকলেট এর মতো আমরা পিছনে কালো লাল দেখেন একবার 100% দেশি গরুর মধ্যে যেই যেই জিনিস থাকার দরকার এইগুলা মানে নাই এমন কোন জিনিসের মধ্যে সব এর মধ্যে আছে আচ্ছা মাংস আছে মাংস বডি তে পরিপূর্ণ আচ্ছা 90 কেজির মতো মাংস হবে না জি 90 কেজির মতো মাংস হবে নিজের জিনিস নিজে বছিনা আমি আমি সব সময় প্রত্যেকটি লড়ে আমি এরকমই বলি যে আপনি জিনিস কিনবেন সরজমিনে আসবেন দেখে শুনে যাচাই বাচাই করে আমার গরু সুস্থ সবল কিনা কাটা ফাটা আছে কিনা কোনো দাগ থাকলে জায়গা রিটার্ন সেটাই তো এটা সাইড করে দেন এই পাশে যে গরুটা নিয়েছিলেন কালো রঙের গরুটা এই গরুটা সম্পর্কে একটু বলেন দেখেন এই গরুটাও মানে যদিও মানে কোমা কম বাজেটের গরু কিন্তু গরুটা হাই কোয়ালিটির গরু দেখেন ওর শিং মাথা গলা কম্বল দেখে এবং হাইটে অনেক বড় গরু মানে দামে কম মানে ভালো হ্যাঁ দামে কম মানে ভালো আচ্ছা তো এই গরুটা সিরিয়ালের 6 নম্বরের গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং এসব এই গরুটা হান্ড্রেড পার্সেন্ট দাঁতালো এর মানে একেবারে মানে যেই যেই জিনিস কুরবানিতে বলবে যে আবার এই জিনিস জিনিসটা এই জিনিসটা কেমন এই জিনিস মানে এরকম বলার কোনো অপশনই নাই এরকম সুযোগই নাই সবই আছে সবই আছে আচ্ছা সাত নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু এটাও দেখেন আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট দেশাল কালার এর মানে সাদা কালো এর মিশ্রণে করা এবং চোট মাতা গলা কম্বল সবকিছুতেই একশো একশো গরুটা সব কিছু মিলে যারা নিতে চায় দশটা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবেন আচ্ছা এটা সাইড করে দেন এটা দেখলাম সিরিয়ালের সাত নাম্বারের গরু আট নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের এটা সম্পর্কে কালো মিশমিশে এক মানে সমস্ত শরীরী কালো এবং দেখেন শিম মাতা গলা কম্বল সবকিছু একশো একশো আচ্ছা কে ভাই যারা গরু কিনতে চায় করবানিতে একটা মার্কেট ধরতে চায় তারা চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে এগুলা এগুলা আপনার

আপনার ফোন নাম্বারটা বলে আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান থ্রি এইট জিরো নাইন থ্রি থ্রি ওয়ান আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম